দর্শক, একটা অপ্রত্যাশিত ঘটনা যে ডক্টর ইউনূস সরকারের অনেক উপদেষ্টা একটা অংশ বিএনপির সাথে পর্দার অন্তরালে সমঝোতা করে ফেলেছে এবং এই ঘটনা সামনে এসেছে। এটা উদ্বেগজনক। বিএনপিকে ক্ষমতায় এনে দিতে এই সরকারের একটা অংশ ষড়যন্ত্র করছে এবং তারা আকাম কুকাম করে কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দিয়ে তারা নিরিবিলি দেশ ছেড়ে চলে যাবে এবং তারা বিদেশে যাতে বাকি জীবন আরামে আয়েসে কাটাতে পারে সেজন্য তাদের আখের গুছিয়েছে। সাবেক উপদেষ্টা এবং বর্তমান এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলামের একটা বক্তব্যের সার কথা এটাই। কারণ কি হতে যাচ্ছে, কারা তারা, করণীয় কি, আমরা কিভাবে এই সম্ভাব্য ষড়যন্ত্রের হাত থেকে বাঁচব, এ বিষয়ে আলোচনা। দর্শক, কয়েকজন উপদেষ্টা আখের গুছিয়ে সেফ এক্সিটের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। এখন সেফ এক্সিট দিবে কে? বিএনপি, এটা তাদের ধারণা। এবং উপদেষ্টাদের বিশ্বাস করে ভুল করেছি, প্রতারিত হয়েছে, নাহিদ ইসলাম কথা বলেছে। তাহলে কাদেরকে বিশ্বাস করে ভুল করেছেন? কাদের মাধ্যমে নাহিদ ইসলামরা প্রতারিত হয়েছে? আসিফ মাহফুজকে বলেছেন না অন্য কাউকে? আমরা সে আলোচনা করব। এটা খুবই রহস্যজনক এবং চিন্তিত হওয়ার মতো, উদ্বিগ্ন হওয়ার মতো ঘটনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। বেসিক্যালি উপদেষ্টাদের অনেকেই বিএনপির সাথে লিয়াজু করে ফেলেছেন, আর বিএনপিপন্থী উপদেষ্টা ছাড়া এখানে কোনো উপদেষ্টা, মানে অন্য কোনো পন্থী উপদেষ্টা নেই। আপনি জামাতপন্থী একজন উপদেষ্টাকেও দেখাতে পারবেন না। হ্যাঁ, এখন যে দুর্নীতি করে না, যে অনিয়মে বিশ্বাস করে না, যে নিরপেক্ষ, যে বিএনপির অন্যায় আবদার মানে না, তাকে আপনি জামাত ত্যাগ দিতে পারেন। কিন্তু আসলে এই সরকারে জামাতপন্থী কোনো উপদেষ্টা নেই। চরমোনাইপন্থী উপদেষ্টা আছে, কিন্তু জামাতপন্থী নেই। তবে হ্যাঁ, চরমোনাইপন্থী উপদেষ্টা যিনি হকপন্থী, সহি, যার ফলে আপনার কাছে মনে হবে যে তিনি জামাতকে অ্যাডভান্টেজ দিচ্ছেন, কিন্তু আসলে না। বিএনপি অভিযোগ করে শিক্ষা মন্ত্রণালয় জামাতের দখলে, অথচ শিক্ষা উপদেষ্টা কে? সিআর আবরার স্যার আমি চিনি, ইন নো ওয়ে, কিছুতেই কখনোই জামাত নয়। তবে হ্যাঁ, তিনি নিরপেক্ষ, খুব ভালো লোক, আর তার পলিটিক্যাল থট, ইডিওলজি, তিনি প্রকৃত মানবাধিকার কর্মী। কিন্তু তারপরও ইসলাম, ধর্মীয় রাজনীতি এগুলোর ক্ষেত্রে তার কিছুটা অ্যালার্জি থাকতে পারে বা বামপন্থার প্রতি তার কিছু ঝোঁক থাকতে পারে। যদিও তার বাহ্যিক আচার আচরণ অত্যন্ত ভদ্র, তবে ইসলামপন্থী না, ইসলামপন্থী রাজনীতির সাপোর্টার তিনি না। হ্যাঁ, ইসলামপন্থীদের অধিকারের স্বীকার করেন, বিশ্বাস করেন, আমার সরাসরি শিক্ষক। তিনি বলেন, উপদেষ্টা এখানে তো লিয়াজু যদি কেউ করে থাকেন সেটা ডেফিনেটলি বিএনপির সাথে করেছেন, অন্য কারোর সাথে নয়।
আর উপদেষ্টাদের সাথে লিয়াজু করে বা ফাঁক ফোকর খুঁজে দুই নম্বরই করে ক্ষমতা আসার চেষ্টা শুধুমাত্র বিএনপি করছে, অন্য কেউ তো এই চেষ্টাই করছে না, বা অন্য কারো এই চেষ্টা করার সক্ষমতাও নেই। যেমন জামাত ইসলামে ভোট কারচুপি করে ক্ষমতা আসবে, এটা অবাস্তব, এটা এই জামাতের এই ধরনের কোয়ালিটিই নেই। ভোট কারচুপি করতে প্রশাসন বা সব জায়গায় নিজেদের লোক লাগে, এটা কি আছে জামাতের? না, জামাতের সামনে রাস্তা একটাই, যে সুষ্ঠু নির্বাচন এবং জনগণের ভোট পেয়ে যদি আমরা জিততে পারি। আর বিএনপি যেহেতু দেখছে যে না, সুষ্ঠু নির্বাচন হলে জনগণের ভোটে তারা জিততে পারবে না, এই কারণে এখন তারা কারচুপির রাস্তা খুঁজছে। তারা মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনেই তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে। বিএনপির সাথে লিয়াজু করেছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। এখন সে অনেক কারা? আসিফ মাহফুজকে বিশ্বাস করা ভুল হয়েছে না? আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের সাথে এনসিপির কিছুটা দূরত্ব, it's true. পাওয়ার স্ট্রাকচারে মাহফুজের আগের মতো পাওয়ার নেই। একসময় তো এনসিপি নিয়ন্ত্রণ করতে মাহফুজ, এখন মাহফুজের আগের মতো পাওয়ার নেই, আসিফেরও পাওয়ার নেই, এটা ঠিক। কিন্তু অ্যাটলিস্ট ওরকম বেইমানি করেনি বা বেইমানদের খাতায় এনসিপি বা নাহিদ ইসলাম আসিফ মাহফুজের কথা বলেনি। তাহলে কারা? আসিফ নজরুল, তাকে এনসিপি বেইমান মনে করে, কারণ তিনি অনেকটা বিএনপির কোলে উঠেছেন। আবার সালেহউদ্দিন আহমেদ, এই অর্থ উপদেষ্টা নাকি, তিনি আছেন। এরকম আরো বেশ কয়েকজন উপদেষ্টা আছেন যারা একদম বিএনপির কোলে উঠে বসে আছে এবং বিএনপিকে ক্ষমতা এনে দিতে সরকারের ভেতরে বসে নানান অপতৎপরতা চালাচ্ছে। এখন এই বিশেষ করে আসিফ নজরুল স্যারকে খুব বিশ্বাস করতো ছাত্ররা ছাত্রদের প্রতিনিধির মতোই মনে করত। সেই আসিফ নজরুল স্যার তিনি আজকে বেইমানি করছেন, এটা কষ্টের। আসিফ নজরুলকে ছাত্ররা তাদের নিজেদের লোক মনে করেই বসিয়েছে যে সব জায়গায় ছাত্রদের একটু ফেভার দেবে, কিন্তু না, তিনি এসেই বিএনপিকে মানে বিএনপির লোকজনকে সব জায়গায় বসানো শুরু করেছে। এবং it's true, basically এই বিশ্বাস করে ভুল করেছে, এই কথাটা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে নাহিদ ইসলাম বলেছেন, নট আসিফ মাহমুদ আর মাহফুজ আলম। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা আসলে প্রতারিত হয়েছি। এজন্য হ্যাঁ, ছাত্ররা যদি আরো অনেক কমপক্ষে অর্ধেক যদি ছাত্ররা উপদেষ্টা পদ নিত, চাইলে নিতে পারতো, কোনো ব্যাপার না, খারাপ হতো না। কিন্তু বড় বড় বুড়ে কাটাস ছাত্ররা যদি তখন মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যদেরকে ডেকে আনতেন ভালো হতো।
এবং আখতার, এরা যদি আরো অনেকে উপদেষ্টা হতেন ভালো হতো, কিন্তু বুইরা বুইরা লোকজন এসে তারা 2 দিন পরেই বিএনপির কান্দে উঠেছে। এটাই হচ্ছে সমস্যা, এটাই নাহিদ বোঝানোর চেষ্টা করেছেন। সাবেক উপদেষ্টা বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। যখন সময় আসবে আমরা এদের নাম উন্মুক্ত করব। এখন কখন নাম উন্মুক্ত করবেন, এই হুমকিরও বা তাৎপর্য কি? যখন এটা স্পষ্ট হবে যে না, জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে না, যদি এরকম হয়, জনগণকে প্রতারিত করে জুলাই সনদকে ওভারলুক করে একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার একটা অপচেষ্টা হচ্ছে সংস্কারকে ধামাচাপা দিয়ে, সেই মুহূর্তে অবশ্যই এনসিপিকে আন্দোলন করতে হবে। আর সে আন্দোলনের সময় এনসিপি এই বিশ্বাসঘাতক 2 নম্বর উপদেষ্টা যারা বিএনপির ফাঁদে বা বিএনপির কান্দে উঠেছেন তাদের নাম বলে দিবেন এবং তখন তারা বেকায়দায় পড়বে। তিনি আরও বলেন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিট নিয়ে ভাবছেন বিএনপির সাথে। তারা মনে করেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলো সাপোর্ট, এ সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না। এটাও সত্যি, রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে। ছাত্রনেতাদের উপদেষ্টাদের আসনে বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা, যাই হোক, আরো অনেক নানান বিষয়ে কথা বলেছেন। এবার আসি আমাদের করণীয় নিয়ে। যেহেতু নাহিদ বলে দিয়েছেন, আমরা জেনে গিয়েছি, আর সামনে প্রয়োজনে নাম সহ বলবেন, অতএব টেনশনের কিছু নেই। নতুন বাংলাদেশে আমাদের হাতে মব আছে, পিটিএ বিএনপির দালালি ছুটিয়ে দেওয়া হবে। অতএব আশা করি সময় মতো নাম পরিচয় ফাঁস করলে সমস্যা হবে না।